আসসালামু আলাইকুম। ডিজিটাল মার্কেটিং এর অনেকগুলো পদ্ধতি নিয়ে আমরা আলাপ করছিলাম গত কয়েকটা ভিডিওতে। আজকে যেটা নিয়ে আলাপ করব সেটা হচ্ছে অ্যাফিলিয়েট মার্কেটিং। এটাও ডিজিটাল মার্কেটিং এর একটা পদ্ধতি। সাধারণত যারা ফ্রিল্যান্সিং করেন, যারা নিজে নিজে অনলাইনে তার ল্যাপটপে কম্পিউটারে বসে ঘরে বসে আয় করতে চান, এটা একটা দারুণ পদ্ধতি। এই অ্যাফিলিয়েট মার্কেটিংটা কি? এইটা মূলত আপনার নিজের কোনো প্রোডাক্ট নাই, অনলাইনে আপনার একটা ওয়েবসাইট আছে যেখানে আপনি অন্যের প্রোডাক্ট বা অন্যের ওয়েবসাইট থেকে প্রোডাক্ট এনে নিজের ওয়েবসাইটে প্রমোট করে আপনি সেটা বিক্রি করেন বা লিড তৈরি করেন, বা বিভিন্নভাবে আপনার ওই লিঙ্কে কেউ ক্লিক করে যদি অর্ডারটা কনফার্ম হয় তখন আপনি একটা কমিশন পান। তার মানে আরেকজনের প্রোডাক্ট, এটা কাইন্ড অফ ড্রপ শিপিং বা এরকম হয়। মানে আপনার নিজের কোনো প্রোডাক্ট নেই, আপনি মার্কেটিংটা ভালো জানেন, নেটওয়ার্কিংটা ভালো জানেন, অনলাইনে খুব দ্রুত আপনি কাস্টমার রেসপন্স করতে পারেন, এসইওটা ভালো বোঝেন, অনলাইন মার্কেটিংটা ভালো বোঝেন। সো আপনি এই ক্ষেত্রে আপনার নিজের একটা ওয়েবসাইট থাকতে পারে যেখানে যে ওয়েবসাইটে আপনি অন্যের ওয়েবসাইট থেকে প্রোডাক্ট এনে, আপনার প্রোডাক্ট না, অন্যের ওয়েবসাইট থেকে প্রোডাক্ট এনে সেখানে আপনি প্রমোট করতে পারেন এবং প্রমোটের কারণে যে সেলটা হবে সেই সেলের মাধ্যমে আপনি একটা কমিশন পেলেন। এটাই অ্যাফিলিয়েট মার্কেটিং। এবং এটা এখন দুর্দান্তভাবে সোশ্যাল মিডিয়াতে বা সোশ্যাল মিডিয়াতে বা অনলাইন প্ল্যাটফর্মে খুবই দুর্দান্তভাবে এটা জনপ্রিয় হয়ে উঠেছে। অনেকেই এটা করে ফ্রিল্যান্সিং করছেন, ঘরে বসে আয় করছেন, নিজের কোনো প্রোডাক্ট নাই কিন্তু অন্যের প্রোডাক্ট বিক্রি, রিসেলার টাইপের, আমরা যেটাকে বলি রিসেলার টাইপের। অ্যাফিলিয়েট মার্কেটিং এর জন্য বিভিন্ন ওয়েবসাইট আছে, বিভিন্ন ধরনের অ্যাফিলিয়েট ওয়েবসাইটও আছে এবং সেখান থেকেও আপনি কিন্তু নিজে কাজ করে আয় করতে পারেন। মূলত YouTube, LinkedIn, Facebook, Facebook profile, এমনকি আপনার নিজের ফেসবুক প্রোফাইলের মাধ্যমেও কিন্তু এই ধরনের অ্যাফিলিয়েট মার্কেটিং বা রেফারেল মার্কেটিং যেটাকে বলে সেটা আপনার করতে পারেন। আমি কয়েকটা জনপ্রিয় অ্যাফিলিয়েট মার্কেটিং সাইটের কথা বলবো যেটা আন্তর্জাতিকভাবে খুবই স্বীকৃত, যেমন ধরেন ShareASale, ClickBank, C J Affiliate, Amazon Associates, eBay and Flex Offers. এগুলো হচ্ছে ইন্টারন্যাশনালি খুব বড় বড় অ্যাফিলিয়েট মার্কেট প্লেস যেগুলোর সাথে আপনি চাইলে কাজ করতে পারেন, আপনার ওয়েবসাইটের মাধ্যমে তাদের সাথে কাজ করতে পারেন। আর বাংলাদেশে কিছু মার্কেট প্লেস আছে, অ্যাফিলিয়েট মার্কেট প্লেস আছে যেগুলোর সাথেও আপনি কাজ করতে পারেন, যেমন দারাজ অ্যাফিলিয়েট, বিডি শপ, সহজ অ্যাফিলিয়েট, তারপর Swapnobari affiliate, Jhakaas affiliate, Diana host affiliate ইত্যাদি। এরকম বাংলাদেশেও কিছু সাইট আছে যাদের প্রোডাক্ট আপনি চাইলে, আবার তারাও কিন্তু আবার অন্যদের প্রোডাক্ট বিক্রি করে, ওরা মার্কেট প্লেস, ওরা মার্কেট প্লেস হিসেবে কাজ করছে। আবার আপনি সরাসরি একেবারে ইন্ডিভিজুয়াল যারা সরাসরি পণ্য উৎপাদন করে বা বিক্রি করে তাদের প্রোডাক্ট আপনার ওয়েবসাইটে এনে প্রমোট করে কিন্তু আপনি বিক্রি করতে পারেন এবং সেখানে আপনি যত লিড তৈরি করতে পারবেন তত আপনি কমিশন পাবেন। অ্যাফিলিয়েট মার্কেটিং এর পক্ষ কারা কারা? আমি কিন্তু এখানে বেশ কয়েকটা পক্ষের কথা বললাম। একটা হলো অ্যাফিলিয়েট, যেমন আপনি অ্যাফিলিয়েট মার্কেটার, আপনি অন্যের, আপনার প্রোডাক্ট না, বাট আপনার একটা ওয়েবসাইট আছে বা আপনি ফেসবুক প্রোফাইল দিয়ে হোক, ইউটিউব দিয়ে হোক, যে কোনোভাবে আপনি সোশ্যাল মিডিয়ার যে কোনো মাধ্যমে আপনি এই অন্যের প্রোডাক্ট সেল করতে পারেন, ভিডিও তৈরি করে, কন্টেন্ট তৈরি করে করতে পারেন। এটা হলো অ্যাফিলিয়েট। আরেকটা পক্ষকে সেলার, যার প্রোডাক্ট আপনি বিক্রি করছেন, সে হচ্ছে যে ব্যক্তি প্রোডাক্ট তৈরি করেছেন বা যার প্রোডাক্ট আপনি বিক্রি করছেন। তারপর হচ্ছে নেটওয়ার্ক। নেটওয়ার্কটা কি? অ্যাফিলিয়েট সম্পর্ক তথ্যসমূহ যে নেটওয়ার্ক নিয়ন্ত্রণ করে, মানে এই যে টোটাল ব্যবস্থাপনাটা অনলাইনে হচ্ছে, কেউ প্রোডাক্ট বানাচ্ছে, কেউ সেটা আবার ওয়েবসাইটে দিচ্ছে, সেখান থেকে আপনি এনে প্রমোট করতেছেন, সেখানে আবার আরেকজন কিনছে, সে আবার প্রোডাক্টটার পণ্য পরিশোধ করছে এবং ডেলিভারি করছে আরেকজন। সো এই যে টোটাল জিনিসটা, এটা হচ্ছে নেটওয়ার্ক। আর কনজিউমার হচ্ছে যিনি প্রোডাক্টটা কিনছেন। সো এটা হচ্ছে পুরো ব্যাপারটা। এফিলিয়েট মার্কেটিং থেকে আয় হয় কিভাবে? সাধারণত তিনভাবে আয় হয়। একটা হলো পার সেল অনুযায়ী একটা আয় হইতে পারে, পার ক্লিক অনুযায়ী একটা আয় হইতে পারে, এবং পার লিড অনুযায়ী আপনি লিড দিলেন সেভাবে আয় হতে পারে। সো এই তিন মডেল সাধারণত অ্যাফিলিয়েট থেকে আয় হওয়ার চেষ্টা করে। সো আপনারা যারা চিন্তা করছেন আপনার প্রোডাক্ট নাই, কি বিজনেস করবেন সেটা নিয়ে আপনার চিন্তা, সো আপনি একটা ওয়েবসাইট তৈরি করেন। আগে একটু শিখতে হবে আপনাকে, অনলাইনের এই যে সোশ্যাল মিডিয়ার পুরো ব্যাপারগুলো একটু জানতে হবে, শিখতে হবে। শিখে আপনি একটা ওয়েবসাইট তৈরি করে ঘরে বসে কিন্তু আপনি অন্যের প্রোডাক্ট রিসেল করে বা বিক্রি করে আপনি একটা কমিশন আর্ন করতে পারবেন, এবং এটা কিন্তু ব্যাপক আর্ন করা সম্ভব। আপনি যদি প্রতিদিন একশোটা প্রোডাক্ট বিক্রি করেন একশোটা সাইট থেকে, যদি আপনি যদি একশোটা সাইট নিয়ে কাজ করেন, কথা কথা একটা করে সেল যদি হয়, তাহলে আপনার জন্য প্রতিদিন একশোটা সেল, এবং প্রতিদিন একশোটা সেল থেকে আপনি যদি এক ডলার করে ইনকাম করেন, আপনি চিন্তা করেন কত ডলার হচ্ছে, ডেলি একশো ডলার, মানে ইটস দুর্দান্ত। আরো বেশি হইতে পারে, পাঁচ ডলার হইতে পারে, দশ ডলার হইতে পারে, প্রোডাক্টের ভ্যালুর উপর নির্ভর করবে। আমি এক ডলার মিনিমাম বললাম, কোনো প্রোডাক্ট থেকে আপনি একশো ডলার আর্ন করতে পারেন। সো it's a huge একটা ইনকাম, যেটা আপনার শুধুমাত্র আপনি টেকনিক্যালি একটু সাউন্ড হলে, আপনি যদি এই ডিজিটাল মার্কেটিং এর ব্যাপারগুলো একটু ভালো বোঝেন, নিজে একটা ওয়েবসাইট রান করার মতো বুদ্ধি বিবেচনা এবং শিক্ষা প্রশিক্ষণ যদি আপনার থাকে, আপনি কিন্তু কোনো প্রোডাক্ট, নিজের কোনো প্রোডাক্ট ছাড়াও চাইলে সারা পৃথিবীর প্রোডাক্ট, শুধু বাংলাদেশের নয়, সারা পৃথিবীর প্রোডাক্ট আপনার ঘরে বসে সেল করতে পারেন। এটা একটা আউটসোর্সিং বিজনেস বলা যেতে পারে, এটা একটা ফ্রিল্যান্সিং বিজনেস বলা যেতে পারে, এবং এটা একজন আপনাকে উদ্যোক্তা হিসেবে এককভাবে আপনি চাইলেন কাজ করলেন, এবং যেটা বললাম আপনি যদি এনলিস্টেড করে ফেলতে পারেন একশো, দুইশো, তিনশো কোম্পানির সঙ্গে, এবং তাদের প্রোডাক্টগুলো যদি সেভাবে সোশ্যাল মিডিয়ার বিভিন্ন যে মার্কেটিং টুলস আছে সেগুলো ব্যবহার করে যদি তাদের সেলটা আপনি লিডটা দিতে পারেন, সেটা যেটা বললাম যে পার সেল হতে পারে, পার লিড হতে পারে, পার ক্লিক হতে পারে, সেগুলো করে যদি আপনি এনশিওর করতে পারেন আপনার অ্যাকাউন্টে দেশ থেকে হলে ডলার, বাংলাদেশ থেকে হলে টাকায় আপনি কিন্তু অ্যাফিলিয়েট মার্কেটিং করে অনেক টাকা আর্ন করতে পারেন। সো এটাও কিন্তু একটা দারুণ বিজনেস আইডিয়া হতে পারে যাদের টেকনিক্যাল কাজের প্রতি আগ্রহ আছে এবং সেলের প্রতি, মার্কেটিং এর প্রতি ব্যাপক আগ্রহ আছে, তারা কিন্তু এটা শুরু করতে পারেন। অনেক ধন্যবাদ।